বন্ধুরা, একবার চোখ বন্ধ করে ভাবো তো সেই সোনালি দিনগুলোর কথা, যখন ফুটবল মাঠে গোল মানেই ছিল অবিরাম উল্লাস আর উত্তেজনার বিস্ফোরণ। কোনো VAR চেক চলছে এই শব্দটা ছিল না, কোনো রেফারির ইয়ারপিসে কথা বলার দৃশ্যও না। গোল মানেই ছিল বিশুদ্ধ আনন্দ। কিন্তু এখন গোল হতেই আমরা সবাই এক মুহূর্তে চুপ, কারণ আমাদের চোখ চলে যায় স্ক্রিনের দিকে। VAR কি চলবে, অফসাইড, হ্যান্ডবল নাকি বৈধ গোল? এই তিরিশ সেকেন্ডের অনিশ্চয়তা আজকের ফুটবলের এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু ভাবুন তো, যদি একদিন VAR পুরোপুরি উধাও হয়ে যায়, ফুটবল আবার কি ফিরে পাবে সেই পুরনো রোমাঞ্চ, নাকি ডুবে যাবে বিতর্কের অন্ধকারে? আজকের ভিডিওতে আমরা গল্পের ছলে জানব VAR ছাড়া ফুটবলের ইতিহাস, নাটক, বিতর্ক আর আবেগের জগৎ। ভিডিও শেষে তুমি নিজেই বলতে পারবে VAR ফুটবলের জন্য আশীর্বাদ নাকি অভিশাপ। তাহলে চলো শুরু করি ফুটবলের সবচেয়ে বিতর্কিত অধ্যায়ের গল্প, Football Without VAR, রেফারির একচ্ছত্র সাম্রাজ্য। VAR আসার আগের যুগটা ছিল একেবারে রেফারির রাজত্ব। মাঠে তার সিদ্ধান্তই ছিল শেষ কথা। কোনো রিভিউ নেই, কোনো স্লো মোশন রিপ্লে নেই। মনে আছে ম্যারাডোনার হ্যান্ড অফ গড? উনিশশো ছিয়াশি সালের সেই মুহূর্ত বদলে দিয়েছিল ফুটবলের ইতিহাস। আর দুই হাজার নয় সালে চেলসি বার্সেলোনা ম্যাচের রেফারি টম হেনিং ওভারবো, তার ভুল সিদ্ধান্ত এখনও ফুটবল ইতিহাসের অন্যতম বড় বিতর্ক। তখনকার দিনে এই ভুলগুলোই ফুটবলের গল্প তৈরি করত। রেফারি যদি ভুল করতেন, সেই নিয়ে কফি শপে, স্কুলে, অফিসে সর্বত্র হতো উত্তপ্ত আলোচনা। সেই ভুলগুলোই ফুটবলকে বানিয়েছিল এক জীবন্ত নাটক, যেখানে প্রতিটি ম্যাচ ছিল এক একটা অপ্রত্যাশিত গল্প। আজকের VAR যুগে সেই মানুষই ভুলের জায়গায় এসেছে যান্ত্রিক সঠিকতা, কিন্তু হারিয়ে গেছে সেই অনিশ্চয়তার মজা, সেই হৃদস্পন্দনের রোমাঞ্চ। ইতিহাস বদলে দেওয়া ভুল সিদ্ধান্ত। VAR না থাকার যুগ মানেই ছিল ইতিহাস বদলে দেওয়া ভুল সিদ্ধান্তের যুগ। দুই হাজার দশ বিশ্বকাপের ইংল্যান্ড বনাম জার্মানি ম্যাচের কথা মনে আছে নিশ্চয়ই। ফ্রাঙ্ক ল্যাম্পার্ডের শট স্পষ্টভাবে গোল লাইন পার করেছিল, কিন্তু রেফারি গোল দেয়নি। ফলাফল, ইংল্যান্ড বিদায় নিল এক অন্যায় সিদ্ধান্তে। আর দুই হাজার নয় সালের বিশ্বকাপ প্লে অফে থিয়েরি অরির হ্যান্ডবল পাস আয়ারল্যান্ডের স্বপ্ন গুঁড়িয়ে দিয়েছিল সেই এক মুহূর্ত। ভাবুন তো, যদি VAR তখন থাকতো, ইতিহাসটাই বদলে যেত। এমনকি দুই হাজার ছয় সালের ফাইনালে জিদানের হেডবাট আজকের VAR যুগে কেমন শাস্তি পেত, হয়তো ফাইনালের গল্পটাই অন্যরকম হতো। VAR ছাড়া ফুটবলের ভুলগুলোই একসময় ইতিহাস লিখত, কারোর জন্য হাসি, কারোর জন্য অশ্রু দিয়ে। আনন্দের ঝড় বনাম ন্যায় বিচার।
VAR পূর্ব ফুটবল ছিল র ইমোশনের ভরা। গোল মানেই স্টেডিয়ামে আনন্দের বিস্ফোরণ, কোনো অপেক্ষা নয়, শুধু আনন্দের ঝড়। কিন্তু এর বিপরীতে ছিল ন্যায় বিচারের ঘাটতি। ছোট দলগুলো প্রায়ই বঞ্চিত হতো, আর বড় দলগুলো রেফারির সৌজন্যে ম্যাচ জিতে যেত। মনে আছে উনিশশো নিরানব্বই সালে জুভেন্টাস বনাম ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যাচের পেনাল্টি না দেওয়ার ঘটনা, অথবা দুই হাজার পাঁচ সালে চেলসি বনাম লিভারপুল ম্যাচের লুইস গার্সিয়ার ঘোস্ট গোল। VAR থাকলে এই ম্যাচগুলোর ফলাফল একেবারে অন্যরকম হতে পারত। VAR ফুটবলে এনেছে ন্যায় বিচার, প্রযুক্তির নির্ভুলতা, কিন্তু কেড়ে নিয়েছে সেই স্পন্টেনিয়াস আনন্দ, যেখানে গোল মানেই ছিল এক মুহূর্তের পাগলামি, কোনো বিরতি ছাড়াই। ফুটবল সংস্কৃতির পরিবর্তন। VAR শুধু খেলা বদলায়নি, বদলে দিয়েছে ফুটবলের সংস্কৃতি। আগে বিতর্ক মানেই ছিল গল্প, কিংবদন্তি আর মজা। মারাডোনার হ্যান্ড অফ গড আজও আলোচিত, কারণ সেটা শুধু গোল নয়, একটা সংস্কৃতি, একটা আইকন। কিন্তু VAR যুগে এই গল্পগুলোর জন্মই হতো না। এখন আলোচনা মানে অফসাইড লাইন কোথায়, হ্যান্ডবল রুল কেমন, রেফারি VAR কেন ডাকলো না। আর আগে গোল মানেই ছিল ফ্যানদের উল্লাস, এখন গোল মানেই অপেক্ষা। VAR কি বলবে? ফুটবলের সেই পিওর ইমোশন সব কিছুই হারিয়ে গেছে। তো বন্ধুরা, এখন প্রশ্ন একটাই, তোমার কাছে কোনটা প্রিয়? সেই পুরনো VAR বিহীন ফুটবল, যেখানে ছিল র ইমোশন, স্পন্টেনিয়াস জয় আর আনফরগটেবল ড্রামা, নাকি আজকের আধুনিক VAR সহ ফুটবল, যেখানে আছে ন্যায় বিচার, সঠিকতা, কিন্তু কিছুটা রোবোটিক অনুভূতি? এই ডিবেটই আজ ফুটবলের সবচেয়ে বড় বিতর্ক। তোমার মতামত নিচে কমেন্টে অবশ্যই লিখো। তুমি কোন দলে, নস্টালজিয়া নাকি প্রগতি? আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক দাও, শেয়ার করো আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা ফুটবলের গল্প বলি, ডেটা, ইতিহাস আর আবেগের সংমিশ্রণে। দেখা হবে পরের ভিডিওতে।